নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, Kakrakosha. আমরা মন্দারমণিতে যেয়ে এটা বিচের ধারে খেয়েছিলাম, একদম রান্নাটা আমি দেখেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চলুন আগে এগুলোকে বেছে নেওয়া যাক। দেখুন, এই দেখুন দাঁড়াগুলো আগে আমরা ভেঙে নিচ্ছি একটা একটা করে। আমি অবশ্য ভাঙিনি, আমার ভাইয়ের বউ এ দেখুন পালিয়ে যাচ্ছে। ভাইয়ের বউ এগুলো, ওর খুব সাহস, ও এগুলো হাতে ধরে সব ভেঙে একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে ও আর মা ছাদে নিয়ে যেয়ে সব পরিষ্কার করেছে। ভালোভাবে আমাদের এগুলো বেছে নিতে হবে আর সাবধানে করতে হবে, কারণ দাঁড়াটা যদি একবার হাতে লেগে যায় পুরো মাংস কেটে নেবে। আর ওদের না যতক্ষণ এই দাঁড়াটা আপনি না ভাঙবেন ততক্ষণ ধরাটা খুব সাবধানে, একবার ওই দুটো ভেঙে দিলে আর অসুবিধা হয় না। এবার একটা একটা করে আমরা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আপনাদের সামনে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। বন্ধুরা এই দেখুন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর প্রত্যেকটার মধ্যে ঘিলু ছিল, ঘিলুগুলো আলাদা করে রেখেছি। এবার নুন আর হলুদ দিয়ে ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব। আমাদের কাঁকড়া রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে, কারণ সর্ষের তেলের স্বাদ অনেকটাই বেড়ে যায়। সাদা তেলে, ওখানে সাদা তেলে করেছিল, কিন্তু আমি বাড়িতে সর্ষের তেলেই করেছি। বন্ধুরা আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি প্রথমে কাঁকড়াগুলো একে একে ভেজে তুলে নিচ্ছি।
বন্ধুরা, এই যে পরপর ভেজে ভেজে আমি তুলে নিলাম। এই আমাদের কাঁকড়া অনেক রকমভাবে রান্না হয়। আজকে আমি একটু সমুদ্রের পাড়ে যে ধরনের খেয়েছি সেই ধরনের রান্নাটা করার চেষ্টা করেছি। আপনাদের অন্য আর একদিন চিতি কাঁকড়া, যেগুলো পুকুরে হয় ছোট ছোট চিতি কাঁকড়ার আমরা রাঁধুনি কাঁকড়া করি, সেইটা আপনাদের করে দেখাবো। আজকে এই রেসিপিটা আপনাদের সামনে এনেছি। দেখুন, খেতেও খুব ভালো লেগেছে, জানেন তো, শুধু শুধুও ভালো লেগেছে, ভাত দিয়েও ভালো লেগেছে। এবার যে দাঁড়াগুলো সরু সরু দাঁড়া, চওড়া দাঁড়া, ওগুলোর মুখগুলো আমরা একটু শিলনোড়া দিয়ে ভেঙে নিয়েছিলাম, ওটা আপনাদের বলা হয়নি যাতে খোঁচা না খাওয়া হয় খাওয়ার সময়। এবার ভালোভাবে পরিষ্কার করে ওগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভেজে নিয়েছি। এর সাথে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। ওটা কিন্তু কাঁকড়া ভাজার তেল অল্প ছিল, তার মধ্যে আমি সর্ষের তেলটা দিয়েছি। আমার যদি কখনো কিছু বলতে একটু অসুবিধা হয় বন্ধুরা, আপনারা মানিয়ে নেবেন। এবার পেঁয়াজটাকে আমি ভালোভাবে এগুলো হালকা করে, হ্যাঁ এই দেখুন কি সুন্দর ভাজাটা হয়েছে। এবার টমেটো আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোর যে কাঁচা গন্ধটা ভেজে নেওয়া হয়ে গেলেই আমি এই মশলাটাতে গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর রসুন অল্প দিয়েছি, দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। নিয়ে এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমাদের এটাকে কষাতে হবে। এবার দুটো কাঁচা লঙ্কা আর যে ঘিলুটা আমরা কাঁকড়ার বার করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমাদের ধৈর্য ধরে, গ্যাসটা কিন্তু খুব বাড়াবেন না এই টাইমে, মিডিয়াম টু লো আছেই রান্নাটা হবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে দিয়েছি আর অল্প মিষ্টি দিয়েছি। এটা বেশ ঝালঝালই ভালো লাগে, যেহেতু Kakrakosha সমুদ্রের পাড়ে আপনারা সবাই গেছেন, মন্দারমণি যায়নি এমন কোনো লোক হয়তো নেই। তো সেই জায়গায় এই সব খাবারগুলো আমাদের একদম অন্যরকম স্বাদই লাগে বাড়ির খাবারের থেকে। তবে আমি সেই সমুদ্রের পাড়ের অনুভূতিটাই আনার চেষ্টা করেছি, জানেন না বাড়ির সবাই খেয়ে বলবে বা আপনারাও দেখে জানাবেন যে কতটা সমুদ্রের পাড়ের অনুভূতিটা আনতে পেরেছি রান্নায়। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু আমি এই মশলাতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ না উপরে তেল ছেড়ে দেয়। পুরোনো দিনের রান্না আজও আমাদের খুব ভালো লাগে বন্ধুরা। আমরা আজও দেখবেন একটু ভর্তা দিয়ে, একটু কোনো কিছু মাখা দিয়ে এক থালা ভাত খেয়ে নিই। যতই আমাদের বলুক যে বিভিন্ন ধরনের আধুনিক রান্না, আমার পুরোনো দিনের রান্নাই বেশি ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে জানাবেন। এবার জল দিয়ে মশলাটা একটু গ্রেভিটা বাড়িয়ে নিয়ে আমি এবার ভাজা কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ধৈর্য ধরে গ্যাস কমিয়ে আমাদের এপিট ওপিট করে ভালোভাবে কাঁকড়াটাকে কষাতে হবে। ভাজার সময় অলমোস্ট কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো, বাকিটা এখানে আমরা কাঁকড়াটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
বন্ধুরা এই দেখুন ওপরে দেখেছেন কি সুন্দর তেল ভেসে উঠেছে। এবার আমি ওপর থেকে একটু কুচনো ধনে পাতা, আমরা কাঁকড়ায় ধনে পাতা দিই না, কিন্তু ওখানে দিয়েছিল তাই আমি এখানে দিয়েছি। আর আমি যে ঘরে গরম মশলাটা করি সেই গরম মশলাটা দিয়েছি। ওরা প্যাকেট গরম মশলা দিয়েছিল, তো আমি সেটা দিচ্ছি না, আমি আমার ঘরে বানানো গরম মশলাটাই দিয়েছি। এবার একদম কষা কষা মানে শুকনো শুকনো গ্রেভি, খুব ঝোল হবে না, গা মাখা গা মাখা গ্রেভি করে নিয়ে এবার নামিয়ে পরিবেশন করলেই আমাদের Kakrakosha রেডি।